এখানে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি, আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে যার দোয়া মাহফিল, আমাদের সেই প্রিয় নেত্রী, আপসীর নেত্রী, বাংলাদেশের যিনি অভিভাবক ছিলেন, সেই নেত্রীর জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাদের নেত্রীকে জান্নাতবাসী করে। দোয়া করি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য, আল্লাহ যেন আমাদের নেতাকে সুস্থ রাখেন এবং আগামী দিনে আমাদের প্রিয় নেত্রীর যে শূন্য, সেই শূন্য স্থান যেন পূরণ করতে পারেন। নামাজের সময় যদি ওনার রেখে যাওয়া দলকে আমরা জয়যুক্ত করতে পারি। আমাদের প্রত্যেককে এখন থেকে আমাদের দলকে জয়যুক্ত করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। সর্বাগ্রে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল রকমের ভুল বুঝাবুঝি পরিহার করে, নিজেদের মান অভিমান না করে আমরা সকলে মিলেমিশে আমাদের ঐক্যবদ্ধ হয়ে দলের পক্ষে কাজ করতে হবে। আমাদের কাজ করতে হবে শ্রদ্ধা সম্মান মূল্যায়নের, সবাই সবাইকে শ্রদ্ধা সম্মান করতে হবে। আমরা রাজনৈতিকভাবে সবাই সবাইকে মূল্যায়ন করতে হবে। আমরা আমাদের সততার মধ্যে আমরা চলতে হবে। আমাদের যদি কোনো খারাপ কাজ থেকে থাকে, আমাদের মধ্যে আমাদের দলের মধ্যে আওয়ামী লীগের চরিত্রবান হয়ে আওয়ামী লীগের চরিত্র ধারণ করে যদি কেউ ইতিমধ্যে খারাপ হয়েছেন হন, তাদেরকে আমি অনুরোধ করব আওয়ামী চরিত্র পরিহার করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার চরিত্র ধারণ করার জন্য হবে। মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের নেতার যে উন্নয়নের ঘোষণা দিয়েছেন সেই উন্নয়ন বাস্তবায়ন করব আমরা, সেই জনগণকে আশ্বস্ত করতে হবে। অনেকগুলো কর্মসূচি নিয়েছে আমাদের দল, সামাজিক কর্মকাণ্ড, মানুষের দরিদ্র হতদরিদ্র মানুষের সহযোগিতার জন্য কৃষিকাজ, স্বাস্থ্য কার্ড, আপনার।